সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 4 অক্টোবর 17 আশ্বিন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এনআরসির জটিলতায় বাদ পড়াদের নাম রেশন কার্ডে অন্তর্ভুক্ত হচ্ছে। শিলচর কাছাড় জেলায় নতুন রেশন কার্ড বিতরণে জোর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আবার বিপাকে বরাকবাসী। পুজোর মুখে আবার একবার অনিশ্চিত বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। গৌহাটি যেতে সময় লাগছে 20 থেকে 22 ঘন্টা। হিন্দু মুসলিমদের মধ্যে জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ রেখে বিপাকে করিমগঞ্জের জেলা আয়ুক্ত। হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয়, আজ বড় সিদ্ধান্ত গৌহাটি হাইকোর্টের। আজ পাথারকান্দি রামকৃষ্ণনগর সমজেলার উদ্বোধন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। শিলচরের লক্ষ্মীপুর, করিমগঞ্জের পাথারকান্দি ও রামকৃষ্ণনগর। এবার দুর্গাপূজা হবে মূলত দুদিন। গৌহাটি থেকে 4 মিনিট আগে সূর্যোদয় হয় বরাকে। দুর্গাপূজার সময় নিয়ে বিভ্রান্তি দূর করতে মতামত দিলেন পণ্ডিত সুনীল চক্রবর্তী। অবশেষে বাংলা এবং অসমিয়া পেল ভারতীয় ধ্রুপদী ভাষার মর্যাদা। কৃতজ্ঞতা হিমন্ত বিশ্ব শর্মার। রকিবুলের জন্যই কংগ্রেস ছেড়েছি, কি করে পদ খারিজ করবেন, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। মনাছড়ায় দ্রুতগামী এল্টোর ধাক্কায় প্রাণ গেল এক প্রৌঢ়ের। হাইলাকান্দিতে বাইক দুর্ঘটনায় আহত দুইজন। হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনের টিকিট প্রত্যাশীদের দৌড়ঝাঁপ শুরু। টিকল না আপত্তি, নতুন এলাকা নিয়েই কর্পোরেশন। শিলচর পুর নিগমের দ্রুত ভোট চেয়ে হাইকোর্টে সওয়াল রাজ্য সরকারের। 2026-এ মুখ্যমন্ত্রী হিমন্তের নেতৃত্বেই সরকার, বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। সম্প্রতি কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা নেতারা অস্তিত্বের সংকটে। হাইলাকান্দি জেলায় খেল মহারণের রেজিস্ট্রেশন শুরু। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচর কাছাড় জেলায় নতুন রেশন কার্ড বিতরণে জোর। অন্তর্ভুক্ত হচ্ছেন এনআরসির জটিলতায় বাদ পড়া অনেকে। এনআরসি প্রক্রিয়া চলাকালীন নানা জটিলতা এবং নথিপত্রের সমস্যার কারণে রেশন কার্ড থেকে অনেকের নাম বাদ পড়ে।
পরবর্তীতে তারা সরকারি খাদ্য সামগ্রী এবং অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এই সমস্যার সমাধানে এবার উদ্যোগ নিল কাছাড় জেলা প্রশাসন। মূলত জেলা কমিশনার মৃদুল যাদবের নেতৃত্বে এ সংক্রান্ত বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী দ্রুত এবং স্বচ্ছ প্রক্রিয়ায় বাদ পড়াদের মধ্যে রেশন কার্ড পুনরায় বিতরণ করা হবে। পুজোর মুখে আবার একবার অনিশ্চিত বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। বিপাকে পড়েছেন বরাকবাসী। গৌহাটি যেতে সময় লাগছে 20 থেকে 22 ঘন্টা। ভয়াবহ কুলিয়াং, সোনাপুর, উমকিয়াং, রাতাছড়া। পুজোর মুখে আবার একবার অনিশ্চিত হয়ে পড়ল বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। গত কদিনের বৃষ্টিপাতের ফলে ভয়ানক হয়ে উঠেছে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয় অংশ। শিলচর থেকে গৌহাটি যেতে সময় লাগছে 20 থেকে 22 ঘন্টা। শরতের শেষ লগ্নে এসেও সড়কপথে বিড়ম্বনা পিছু ছাড়ছে না বরাক উপত্যকার জনগণের। শুধু বরাক নয়, পড়শি রাজ্য ত্রিপুরা, মিজোরামের মানুষও চরম দুর্ভোগ পোহাচ্ছেন। হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয়, আজ বড় সিদ্ধান্ত উচ্চ আদালতে। হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ রেখে বিপাকে করিমগঞ্জের জেলা আয়ুক্ত। আজ সকাল 10:30টায় ভিডিও কনফারেন্সে অংশ নিতে করিমগঞ্জের আয়ুক্তকে নির্দেশ দিয়েছে গৌহাটি হাইকোর্ট। লোকসভা নির্বাচনের আগে রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে দুর্যোগ প্রশমন বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি এক আদেশ জারি করে হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ রাখতে নির্দেশ দেন। সেই অনুসারে রাজ্যের সবকটি জেলায় ইন্টার রিলিজিয়ন জমি ক্রয় বিক্রয় বন্ধ হয়ে যায়। আদেশটি মাত্র 3 মাসের জন্য লাগু ছিল। লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর সেই আদেশ প্রত্যাহার করেনি সরকার। বৃহস্পতিবার বিকেলে করিমগঞ্জের জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর কাছে উচ্চ আদালতের নির্দেশ আসার পর এ নিয়ে যথেষ্ট তৎপরতা লক্ষ্য করা গেছে। বাদীপক্ষের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ। সংবিধানের বিশেষ কিছু ধারা ছাড়া, বিশেষ কিছু এলাকা ছাড়া অন্যত্র জমি কেনাবেচায় কোনো নিষেধাজ্ঞা থাকতে পারে না। 3 মাসের জন্য জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ ছিল, সেটা সরকারের এখতিয়ারের বিষয়। কিন্তু মাসের পর মাস ধর্মের দোহাই দিয়ে জমি ক্রয় বিক্রয় আটকে রাখা অসাংবিধানিক। গৌহাটি উচ্চ আদালত আজ এ বিষয়ে নিশ্চয় কোনো ব্যবস্থা গ্রহণ করবে বলে মনে করেন তিনি।
আজ পাথারকান্দি রামকৃষ্ণনগর সমজেলার উদ্বোধন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। জেলা সদরের সমসাময়িক হচ্ছে সমজেলা। বরাক উপত্যকায় তিনটি বিধানসভা কেন্দ্র সমজেলায় উন্নীত হচ্ছে। শিলচরের লক্ষ্মীপুর, করিমগঞ্জের পাথারকান্দি ও রামকৃষ্ণনগর। অনেক আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বরাকের তিন বিধানসভাকে সমজেলায় উন্নীত করার ঘোষণা করেছিলেন। আজ অর্থাৎ শুক্রবার হচ্ছে সমজেলার বাস্তবায়ন। কংগ্রেস সাংসদ রকিবুল হোসেন যখন বিধানসভার অধ্যক্ষের কাছে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বিধায়ক পদ খারিজের জন্য তদবির করছেন, তখন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের দাবি, রকিবুলের জন্যই কংগ্রেস ছেড়েছি, কংগ্রেসের কার্যালয়ে যাওয়া ছেড়ে দিয়েছিলাম তার জন্য। কংগ্রেসের 50% নেতাই তাকে খারাপ পান, তিনি আমার বিধায়ক পদ খারিজ করবেন কিভাবে? তাছাড়া দলের চাপে মুখ্যমন্ত্রীকে আগে মিথ্যে গালি দেওয়ারও দাবি করেছেন তিনি। কিছুদিন আগেও কংগ্রেসে ছিলেন কমলাক্ষ, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার আমলে রাজ্যের উন্নয়নের প্রক্রিয়াকে সমর্থন করে এখন পাশে দাঁড়িয়েছেন সরকারের। আনুষ্ঠানিকভাবে অবশ্য কংগ্রেস ছেড়ে এখন বিজেপিতে যোগ দেননি তিনি। তবে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে তার বিধায়ক পদ খারিজের জন্য লিখিত আবেদন করা হয়েছে বিধানসভার অধ্যক্ষের কাছে। কংগ্রেস ছেড়ে বিজেপিমুখী হওয়া আরও কয়েকজন বিধায়কের সঙ্গে কমলাক্ষেরও সদস্য পদ খারিজের জন্য অধ্যক্ষের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে কংগ্রেস। সাংসদ নির্বাচিত হওয়ায় এতে অধিক উদ্যোগী হয়েছেন রকিবুল হোসেন। তাই সাংবাদিকদের প্রশ্নে কমলাক্ষ বৃহস্পতিবার প্রাক্তন সতীর্থ রকিবুলকেই আক্রমণ করেছেন। রকিবুলের জন্য কংগ্রেস ছাড়ার দাবি করে তিনি বলেন, যখন কংগ্রেসে ছিলাম রকিবুল হোসেনই আমাকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লেগে থাকার পরামর্শ দিতেন, ভুল তথ্য দেওয়া হতো আমাকে। দলের শেখানো পথেই মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছি তখন, কিন্তু এখন বুঝেছি মিথ্যা কথায় সমালোচনা করেছি। তাই মুখ্যমন্ত্রীর আমলে অসমে যে উন্নয়নের ধারা বইতে শুরু করেছে সেটাকে সমর্থন করেছি, সেই ধারা অক্ষুণ্ণ রাখতে হবে। দুর্গাপূজার সময় নিয়ে বিভ্রান্তি দূর করতে মতামত দিলেন পণ্ডিত সুনীল চক্রবর্তী। গৌহাটি থেকে 4 মিনিট আগে সূর্যোদয় হয় বরাকে। তিথির ক্ষয় বৃদ্ধি হেতু দুর্গাপূজা 3 দিনের স্থলে দুদিনেরও হয়। এরকম অনেক হয়েছে, এবারই প্রথম হচ্ছে এমন নয়। দেখা গেছে কখনো আবার 4 দিনও পুজো হয়। এবার দুর্গাপূজা হবে মূলত দুদিন। এ নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতামত প্রকাশে যজমান ও পুরোহিতদের বিভ্রান্ত করতে পারে।
এমনটা ভেবেই পুজোর বিষয়ে কিছু সুচিন্তিত এবং শাস্ত্রসম্মত মতামত দিয়েছেন বিশিষ্ট পণ্ডিত সুনীল চন্দ্র চক্রবর্তী। তার এই মতামতকে পুরোহিত সমাজ অনুমোদন দেবেন বলে তিনি আশাবাদী। বৃহস্পতিবার তিনি জানান, পুজোর নির্ঘণ্ট নিয়ে কিছুটা বিভ্রান্তি দেখা দিয়েছে। এজন্য অনেকে তার কাছে গিয়ে শাস্ত্র অনুযায়ী মতামত দেওয়ার অনুরোধ জানিয়েছেন। তিনি বলেছেন, পুজো যথারীতি সুন্দরভাবেই হবে। তিনি বরাক উপত্যকার পুজোর স্থানীয় সময়ের নির্ঘণ্ট তুলে ধরেন। সময়ের নির্ঘণ্ট নিয়ে তিনি বলেন, 22 আশ্বিন অর্থাৎ 9 অক্টোবর বুধবার ষষ্ঠী তিথি রয়েছে সকাল 7টা 32 মিনিট 14 সেকেন্ড পর্যন্ত। এদিন সূর্যোদয় হবে সকাল 5টা 18 মিনিটে। এই তিথির মধ্যে ষষ্ঠাদি কল্পারম্ভের পূজা এবং সায়ংকালে বিলমূলে বোধন আমন্ত্রণ ও অধিবাস পূজা হবে। 23 আশ্বিন 10 অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী সকাল 7টা 23 মিনিট 57 সেকেন্ড পর্যন্ত, সূর্যোদয় 5টা 19 মিনিটে। 24 আশ্বিন 11 অক্টোবর শুক্রবার অষ্টমী সকাল 6টা 47 মিনিট পর্যন্ত। এদিন সূর্যোদয় সকাল 4টা 57 মিনিটে। 25 আশ্বিন 12 অক্টোবর শনিবার নবমী তিথি রয়েছে সকাল 5টা 42 মিনিট 50 সেকেন্ড পর্যন্ত। এদিন সূর্যোদয় 5টা 19 মিনিট 55 সেকেন্ডে। এদিকে নবমী তিথির মধ্যে অধিক পূজা এবং দক্ষিণাদি সমাপন হবে। এদিন সকাল 7টা 1 গতে পূর্বাহ্ন 9টা 16 মিনিটের মধ্যে দশমী বিহিত পূজা ও দর্পণ বিসর্জন। এরপর হবে অপরাজিতা পূজা। সেই সঙ্গে তিনি বলেন, গৌহাটিতে কলকাতা থেকে 11 মিনিট আগে এবং বরাক উপত্যকায় গৌহাটি থেকে 4 মিনিট আগে সূর্যোদয় হয়। সেই অনুসারে এই নির্ঘণ্ট দেওয়া হয়েছে। অবশেষে বাংলা এবং অসমিয়া পেল ভারতীয় ধ্রুপদী ভাষার মর্যাদা। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে বাংলা এবং অসমিয়াকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বৃহস্পতিবার একথা জানিয়েছেন কেন্দ্রীয় তথ্য এবং সংস্কৃতি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি বলেন, বাংলা, অসমিয়া, মারাঠি, পালি ও প্রাকৃত ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হলো। এর ফলে দেশের সংস্কৃতিগতভাবে গুরুত্বপূর্ণ ভাষার তালিকা আরও প্রসারিত হলো। মনাছড়ায় দ্রুতগামী অল্টোর ধাক্কায় প্রাণ হারালেন মসুর আলী লস্কর নামের এক ব্যক্তি। নিজের ঘরে প্রবেশ করার পথে দ্রুতগামী অল্টোটি বছর 50-এর মসুর আলীকে ধাক্কা মেরে রাস্তার পাশে ছিটকে ফেলে পালিয়ে যায়। দুর্ঘটনাটি ঘটেছে হাইলাকান্দির মনাছড়া রেল স্টেশন সংলগ্ন এলাকার।
ঘটনার বিবরণ দিতে গিয়ে হত মসুর আলী লস্করের আত্মীয় এক যুবক জানান, বুধবার সন্ধ্যারাতে বাজার করে ঘরে ফিরছিলেন প্রাক্তন এপি সদস্য মসুর আলী লস্কর। বাড়ির সামনে যেতেই হাইলাকান্দির দিক থেকে লালা অভিমুখী যাওয়া একটি দ্রুতগামী এল্টোর ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারান তিনি। দুর্ঘটনা ঘটিয়ে অল্টো নিয়ে পালিয়ে যায় চালক। এ ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের পক্ষ থেকে অভিশপ্ত অল্টো গাড়ির চালককে খুঁজে বের করে আইন অনুযায়ী বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। এদিকে হাইলাকান্দিতে বাইক দুর্ঘটনায় আহত হলেন এক কিশোরী সহ তিনজন। দুর্ঘটনায় আহত এক পথচারী ও বাইক আরোহীকে সংকটজনক অবস্থায় হাইলাকান্দি থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাইলাকান্দি শহরের লালা রোড বাস স্ট্যান্ডে বুধবার সন্ধ্যায়। আহত দুজন হলেন পথচারী দিনমজুর আব্দুল হান্নান বরভুইয়া এবং বাইক আরোহী মেহবুব আলম মজুমদার। দুজনকে সংকটজনক অবস্থায় এসকে রায় সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জানা গেছে, আহত দিনমজুর আব্দুল হান্নান বরভুইয়া ওরফে মাকনের মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে, হাত পা ভেঙে গেছে। বাইক আরোহী মেহবুব আলম মজুমদারকে বেসরকারি একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। আহত আব্দুল হান্নান বরভুইয়ার বাড়ি হাইলাকান্দি শহরের উপকণ্ঠ বিচিংসা দ্বিতীয় খণ্ডে। আহত বাইক আরোহী মেহবুব আলম মজুমদারের বাড়ি বাউয়ারঘাটে। সম্প্রতি কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা নেতারা অস্তিত্বের সংকটে। রাজনীতিতে এক দল ছেড়ে আরক দলে যোগদান করা নতুন কোনো কথা নয়। ক্ষমতার লোভে পালাবদলের রাজনীতি আকসার দেখা যায়। কিন্তু এই স্বাভাবিকতার মধ্যে অনেক সময় দেখা যায় যে বহু নেতার উত্থান যেমন হয়, তেমনি অনেকের ছন্দপতনও হয়ে যায়। হালে লোকসভা নির্বাচনের সময় নিজের দল ছেড়ে ক্ষমতাসীন দলে যোগদানকারী একাংশ নেতা এখন রাজনৈতিক অস্তিত্বের সংকটের মধ্যে পড়েছেন। লোকসভা নির্বাচনের মুখে কংগ্রেসের বহু নেতা নিজেদের স্বার্থেই যোগ দিয়েছিলেন বিজেপি দলে, কিন্তু এখন তারা নয়া দলে এক প্রকার মূল্যহীন হয়ে পড়েছেন। কংগ্রেসে থাকাকালীন রাজনৈতিক পরিচিতি লাভ করা নেতাদের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অন্ধকারাচ্ছন্ন পরিলক্ষিত হচ্ছে। কারণ এই নেতারা ক্ষমতাসীন দল যোগ দিলেও আজকের তারিখ পর্যন্ত তারা বিজেপির বারান্দাতেই বসে আছেন, বড় ঘরে প্রবেশের সুযোগ পাননি। টিকল না আপত্তি, নতুন এলাকা নিয়েই কর্পোরেশন। শিলচর পুর নিগমের দ্রুত ভোট চেয়ে হাইকোর্টে সওয়াল রাজ্য সরকারের। প্রস্তাবিত এলাকা নিয়েই আগামীতে শিলচর পুর নিগম গঠিত হবে।
এক্ষেত্রে গত 2 বছর ধরে যে আইনি বাধা ছিল তা ইতিমধ্যে সরিয়ে নিয়েছে গৌহাটি হাইকোর্ট। গত 24 সেপ্টেম্বর হাইকোর্ট এ ব্যাপারে নির্দেশ জারি করলেও অর্ডারের মূল কপি বৃহস্পতিবারই আদালতের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। আর এতেই গোটা এই আইনি জট সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গিয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দিতে খেল মহারণের রেজিস্ট্রেশন শুরু। হাইলাকান্দি জেলায় আগামী 13 নভেম্বর থেকে পঞ্চায়েত স্তরে খেল মহারণ 2 শুরু হবে। জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে এ বছরের খেল মহারণের অনলাইন রেজিস্ট্রেশনের জন্য আবেদন জানিয়েছেন। রেজিস্ট্রেশনের জন্য লিঙ্ক হচ্ছে www.dsywassam.com। এতে ভিজিট করতে আবেদন জানানো হয়েছে। উল্লেখ্য, অ্যাথলেটিক, ফুটবল, কাবাডি, খোখো এবং ভলিবল ইত্যাদি ইভেন্টের খেলা এই মেগা আয়োজনে অনুষ্ঠিত হবে। এতে দুইটি ক্যাটাগরিতে 19 বছরের নিচে এবং 19 বছরের উপরের প্রতিযোগীরা অংশ নিতে পারবেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।